হ্যাঁ, শুভ সকাল কাকিমা।
হ্যাঁ,
বলেন আপনার আপনার মানে ছোটবেলার কিছু কথা, মানে কোথায় বড় হওয়া আর জন্ম, এগুলো একটু জানতে চাই।
হ্যাঁ। <chuckles> এই তো বড় হওয়া বাঁশের বাঁধা বাবার বাড়ি।
<chuckles>
১৫ বছর বয়সে বিয়ে হলো, তখন থেকে পাবনায়।
ও, ও, হুম,
তখন থেকেই পাবনায়। ওই চিনাখড়া থাকতাম বেশি, শ্বশুর বাড়ি।
ও। শ্বশুরবাড়ি চিনাখড়া, ওই নতুন বউ হিসেবে ওখানেই গেছিলেন।
হ্যাঁ, ওখানেই আমার বিয়ে হয়ে ওখানেই আসা, ওখানেই থাকা।
হুম,
তারপরে শাশুড়ি মারা গেল। আমার বিয়ে ৪ বছর পরে শাশুড়ি মারা গেল।
ও,
ওই তখন হলো যাতায়াত করতাম, ওখানে থাকতাম, এখানেও থাকতাম।
হুম,
শ্বশুর ছিল অনেকদিন,
হুম।
এরকম। ছোট ছোট দেওর ননদ অনেকগুলো ছিল।
আপনি বড় ছিলেন মনে হয়।
হ্যাঁ, আমি সবার বড়। ভাই বোনদের ভিতরে উনিই সবার বড়।
ও, আচ্ছা।
অনেকগুলো ছোট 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 মানে রেখে গেছে আমার শাশুড়ি।
হুম, হুম। ওই দায়িত্ব নিয়ে আপনিই বড় করছেন সবগুলোকে।
অনেকগুলো ৫-৬টা।
হ্যাঁ।
হ্যাঁ, কারো বিয়ে হয়েছে।
এটা এইসব দায়িত্ব নেওয়া কিন্তু কম কথা না। সবাই নিতে চায় না। তবু
নিতে না চাই, আমি বড়, আমি যদি না নেই তো ওরা যাবে কোথায়?
না সেটাই, সেটাই।
আর শাশুড়ি মারা যাওয়ার সময় তখন আমার হাত ধরে বলল, না বললেও কোনো কিছু না, তবু বলল, তার তো সন্তানগুলো রেখে গেল, কম বয়সে চলে গেল।
হুম, হুম, হুম। হুম। না ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ।
তখন বলল যে তুমি থাকলে এরা কিন্তু থাকলো, বলে একটু কাঁদাকাটি।
হুম, হুম, হুম।
আমি ঠিক আছে।
এটার প্রতিদান অবশ্যই আল্লাহ পাক উপরওয়ালা আপনাদেরকে ঠিকই দিবে।
কে জানে রে বাবা, ভালো করেও তো কোনো ইয়ে হয় না, না পাওয়া যায় না।
কোনো পাওয়া যায় না। সেটাই।
আবার যারা খারাপ করে তারা পায়, তারা ভালো থাকে।
দুনিয়ায় পাওয়া যায় না। তারা ভালো থাকে। তারা তারা সুনাম পায় সত্যি।
আবার দেখো ওই শ্বশুর শাশুড়ি দুইটাই আমার কাছে এসেই মারা গেল, দেশে আর তারা মারা যেতে পারল না, এখানে থেকেই তারা মারা
হুম, হুম। মা ও যে করে তার দোষও হয় বেশি, তার হচ্ছে উপর মানে দায়িত্বও বেশি এসে যায়।
দোষ বেশি। হ্যাঁ, হ্যাঁ,
কেমন যেন যে না।
হ্যাঁ, দায়িত্ব বেশি। তখন ধরো শ্বশুর শাশুড়ি, তুমি কথা যখন উঠাইলে, শ্বশুরও শাশুড়ি মারা যাওয়ার মনে করো যে ১০-১১ বছর বাঁচল।
হুম, হুম, হুম।
তখন চিনে খরাও থাকতো, আমার ননদ একটা বড় হয়ে গেছিল, সেই তাকেও দেখা লাগতো, বাড়িও দেখা লাগতো।
হুম, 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 হুম,
আমি বলতাম এখানে থাকেন আপনি, বলতো যে না, আমার বাড়িও তো দেখা লাগে।
হুম। ও
তখন বাড়ি দেখতো, ওই তখন শ্বশুরে কোথায় দেখা লাগতো, ননদে দেখা লাগতো, দায়িত্ব।
কত দায়িত্ব। এদিকে একটা সংসার, ওখানে আবার আরেকটা।
হ্যাঁ, তো ওরকম ওদিকেও থাকা লাগতো, এদিকে এসে দেখতাম এরা পুরুষ মানুষ কয়েক ভাই থাকতো, ৩-৪ ভাই এখানে আমি রেখে গেলে ওরে সর্বনাশ, কি যে অন্যায়গুলো, মানে বাড়িতে, পরের বাড়িতেই ধরো এমন মানে অন্যায় ইয়ে করে রাখছে, নোংরা।
হুম, হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
মানে আমার ছোট ছোট বাচ্চা দুইটে তিনটে, তাই নিয়ে এসে ওই আবার ওইগুলো নতুন করে সব ফিটফাট করে তারপরে কাজ করা লাগছে, বুঝছো?
হুম। সেটাই, সেটাই।
তারপরে তো শ্বশুর চলে গেল এখানে, হঠাৎই মারা গেল।
হুম,
হার্ট অ্যাটাক এই দেশেই হয়েছিল। তারপরে এখানে দিয়ে গেল মেজো দেওর, দিয়ে গেল, দিয়ে যাওয়ার ওই কয়েকদিন ২০-২২ দিন বেঁচে থাকলো, তারপর এখনকার মতন তো ধরো হার্টে রিং পরানো এই সেগুলো তো ছিল না তখন।
হুম, হুম। ছিল না, হ্যাঁ। তখন ওই যে ব্লক হলেই ১ বছর পরেই দেখা যাচ্ছে যে চলে যাইত।
হ্যাঁ, ডাক্তার মানে হ্যাঁ, হ্যাঁ।
ধরা পড়তো যে লাস্ট স্টেজে, তখন আর হুম,
তখন কিছুই ছিল না জানো? এই পাবনাতেই রাখা হলো তখন, ওই যে কয়েকদিন থাইকেই মারা গেল।
হুম।
বাড়ির যায় বসে বসে কাঁদতো।
ইস!
আমি আজ সারাদিন খাই নাই।
আহারে!
তো তারা বলতো যে আপনি খান আমার এখানে, তা খাবে না, যদি ছেলে পেলে যায়নি ফেলে।
হুম, হুম। আহা! কত কষ্ট পেয়ে মারা গেছে তাইলে।
সে কত বছর তা সে কথাগুলো ছাপা ছিল, মানে গোপনই ছিল।
আহা! ইস! পরে জানছেন আপনারা।
পরে এই যে যখন অসুখ হয়ে হাসপাতালে ভর্তি হলো, তা আমার ননদের শাশুড়ি ছিল এখানে।
হুম, হুম, হুম। হুম,
এই ননদের শাশুড়ির কাছে সব বলেছিল।
হুম।
তো তখন যদি জানতে বড় ছেলে তো সহ্য করতে পারত না, বুঝলে?
হুম, হুম। এসব বিবেকহীন মানুষ। এদের বলার কিছু নাই।
এগুলো ধরো একেবারে সত্য সব কিছু, কোনো কিছু ইয়ে নাই, গোপন না কোনো।
হ্যাঁ। সেটাই। এখন ওই যে ভিডিও ভাইরাল হয় না কিছু, কিছু দেখায় যে এত মার দেয় শাশুড়িকে, শ্বশুরকে কি সব কষ্ট দেয়।
হুম, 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 হুম।
এগুলো কি ঠিক? হায় আল্লাহ!
এইগুলোই ঠিক এখন হয়েছে রে বাবা।
এখন ঠিক হয়ে গেছে। ঠিক মনে করে সব।
এইগুলোই ঠিক এখন।
মানে যে ডাল ভাত হয়ে গেছে।
হুম, হুম।
এখন এগুলোর কোনো ই নাই।
ডাল ভাত ও কোনো ব্যাপারে যে পেপার পত্রিকায় পড়ি তো, দেখি তো এইগুলোই তো হয়, বুঝলে?
হ্যাঁ, হুম, সেটাই। আচ্ছা খালাম্মা, হুম, হুম।
আচ্ছা ঠিক আছে।
আসি তাহলে, ভালো থাকেন। আল্লাহ হুম।
আমার স্বামীরা ৪ ভাই ৩ বোন।
ও,
আমার শুধু বিয়ে হয়েছে।
হুম।
আর বড় ননদটা বিয়ে হয়েছিল আশীর্বাদ গাড়ির মালিক।
ও আচ্ছা।
এরাই।
আশীর্বাদ গাই।
হ্যাঁ, তো ননদ মারা গেছে সে তার।
আচ্ছা, আমার আম্মা একটা কথা বলতো যে ওই দিককার মেয়েদের চেহারা সুন্দর হয়। মানে আমাদের ওই দিককার মেয়েরা যতগুলো আমাদের এলাকায় বিয়ে হয়েছে, মানে হিমায়তপুরের ওইদিকে, সবাই সুন্দর।
ও তাই?
মানে আমার আম্মা তাই বলতো যে আমার ভাবি অসম্ভব সুন্দরী অনেক, মাশাআল্লাহ, হ্যাঁ।
না, তাই, তাই। কার মেয়ে বা আমি তো এখন অত চিনবো না রে বাবা।
ওই তো আপনি।